বাংলাদেশের জন্য বিকাশের ব্যবস্থা আছে বা আপনার অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও নিতে পারবেন। এই জাতিকার জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ হয়েছে এবং এদিকে মকর মকর লগ্ন সিংহ রাশি, সিংহ রাশি জাতিকার একটু একটু জেদি সেন্টিমেন্টাল হয়, এই সিংহের কথা যেমন সিংহের আচরণ হবে সেরকমই। তবে এখানে দেখতে পাচ্ছি মঙ্গল দ্বিতীয় স্থানে মাঙ্গলিক যোগ এক দুই তিন চার, পঞ্চমে পঞ্চমে সন্তানের ঘরে একটু প্রবলেম আছে, এডুকেশন সন্তানের ঘরে প্রবলেম আছে। এবং ছয় নম্বরে এই যে রবি শুক্র দারিদ্র যোগ, রবি বুধ বৃহৎ যোগ, এই ঘরটা একটু ডিস্টার্ব হয়েছে। সিক্স হাউসে শত্রুর ঘরটা এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে একটু প্রবলেম। সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, বৃহস্পতি উচ্চ স্তরে আপনার খুব ভালো ঘরে উচ্চ বংশে বিয়ে হওয়ার যোগ আছে, খুব ধর্মকর্ম এসব জায়গায় যোগ আছে, এটা ভালো। বাট মাঙ্গলিক থাকার কারণে কিছু প্রবলেম হতে পারে। আমরা যদি দেখি সপ্তম অষ্টম ঘরে চন্দ্র আছে, চন্দ্র অষ্টম পতি তো অবশ্যই একটু ঠান্ডা কাশি কফ কাশি ইত্যাদি লেগে থাকবে। মাঝে মাঝে দেখা যাবে মেন্টালিটি ডিপ্রেশনের দিকে চলে আসবে, চন্দ্র খারাপ হলে এটাও হয়। নবম দশম একাদশে কেতু আছে, হঠাৎ।